বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি রাজ্যের এদিকে। রাজ্যের বিজয় কুমার স্কুলের IT ল্যাবের আজ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, এছাড়া কর্পোরেটর শিখা ব্যানার্জি, স্কুলের প্রধান শিক্ষক অনিমা দেববর্মা সহ দুঃখিত অনামিকা দেববর্মা সহ আরো অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যেও ছিল ব্যাপক উৎসাহ। IT ল্যাবের উদ্বোধনকে কেন্দ্র করে আগামী দিনে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে অনেকটাই সুবিধে হবে বলে জানাচ্ছেন উপস্থিত অতিথিরা। কি বলছেন মেয়র দীপক মজুমদার, শোনাচ্ছি।
চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে শিক্ষা সপ্তাহ হিসাবে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন সারা দেশের সঙ্গে আমাদের এই শহরে আগরতলারও রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ছাত্রীদেরকে ছাত্র এবং ছাত্রী হিসেবে পড়াশোনার পাশাপাশি তাদের সামাজিক দায়িত্ব, কর্তব্য এবং আগামী দিনে সুন্দর মানুষ হিসেবে, নাগরিক হিসেবে নিজেদের কর্তব্য রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। এবং আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষানীতির মধ্যে বিশেষ করে আমাদের রাজ্য সরকারও, আমাদের সরকার গঠন হওয়ার পর থেকে আমরা কিন্তু শিক্ষা নীতি এবং শিক্ষা ব্যবস্থাকে গুণগত মানে উন্নত করার চেষ্টা করেছি। বিভিন্ন কর্মসূচি প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আরও সমৃদ্ধ করা, শিক্ষার দিক দিয়ে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য বিভিন্ন টেকনোলজির মাধ্যমে তাদেরকে উন্নত করা, তাদের মানসিক, তাদের চিন্তা ভাবনাকে আরও সুদৃঢ় করা এবং বিস্তার করা, প্রতিভা প্রকাশের ক্ষেত্রে আমাদের সরকার, আমাদের বিদ্যালয়, আমাদের এসএমসি কমিটি নিরত কাজ করে যাচ্ছে। তারই ফলশ্রুতি আজকের IT hub. আমি বলবো যে আমাদের সরকারও চাইছেন ছাত্রছাত্রীদের মধ্যে গুণগতভাবে টেকনোলজির মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করা। যারা আজকে আমরা যারা আগে স্টুডেন্ট ছিলাম, যারা আমরা আজকে আছি, তারা কিন্তু আমরা এই সুযোগটা পাইনি। এখন যে ছাত্রছাত্রীরা যে সুযোগ পাচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত টেকনোলজির মাধ্যমে শিক্ষকরাও আধুনিকভাবে তারা শিক্ষাদান করতে পারছেন এবং শিক্ষা গ্রহণ করছে ছাত্রছাত্রীরা। কাজে এটা একটা সুযোগ গ্রহণ করতে হবে। আমার ধারণা যে বিদ্যালয় এমনিতে একটা প্রাচীন বিদ্যালয়, গৌরব ইতিহাস আছে এই বিজয়কুমার বালিকা বিদ্যালয়ে। তো আমার আশা থাকবে যারা স্টুডেন্ট, যাদের জন্য এই কাজগুলি করা হচ্ছে সরকারের তরফ থেকে, বিদ্যালয়ের তরফ থেকে, শিক্ষা দপ্তরের তরফ থেকে, তারা যেমন শিক্ষার্থীরা যারা পড়াশোনা তাদেরকে দান শিক্ষা দেবেন, তারা যেমন স্বাচ্ছন্দ্যে দিতে পারবেন এবং ছাত্রীরাও সেটা গ্রহণ করতে পারবে। আমার বিশ্বাস আগামী দিনে ভালো স্টুডেন্ট হিসেবে, ভালো নাগরিক।
আপনারা শুনলেন দীপক মজুমদারের বক্তব্য। শিক্ষার উন্নয়নে সরকার সবসময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। আজ দেখা গেছে বিজয় কুমার উচ্চতর বালিকা বিদ্যালয়ে একটি ল্যাবের উদ্বোধন করা হয়, IT lab, যাকে কেন্দ্র করে আগামী দিনে ছাত্রছাত্রীরা এই ল্যাবের সুবিধে গ্রহণ করতে পারবে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।